আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় মরিয়ম শাড়ি ঘরে। দেখেন ডিজিটাল খাড্ডি আপনার এখানে অনেক আছে। ডিজিটাল খাড্ডির ভিতরে আপনার বাটিকের ডিজাইন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে, অনেক অনেক ডিজাইন। এগুলো কিন্তু প্রত্যেকটা আপডেট নতুন ডিজাইন, একটাও কিন্তু আগের ডিজাইন নাই, প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন চলে আসছে। আমাদের একটু খেয়াল করেন, প্রত্যেকটা নতুন ডিজাইন চলে আসছে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে আনকমন। আর এই শাড়িগুলো কিন্তু সব জায়গাতে মিনিমাম বারোশো করে বিক্রি করে, আমরা আপনাদেরকে দিব অনলি মাত্র পাঁচশো টাকায় দিব। আমাদের মরিয়ম শাড়িঘর থেকে নিলে এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা করে। যার যত পিস লাগে দ্রুত এগুলো কনফার্ম করবেন, কারণ এগুলো কিন্তু এই দামের শাড়ি না, প্রত্যেকটা দামি দামি শাড়ি। দেখেন প্রাইস মাত্র থাকবে পাঁচশো টাকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একেবারে আলমের আলমের পচা সাবান দিয়ে ধুইবেন, কোনো সমস্যা নাই, একদম গ্যারান্টি। দেখেন এগুলো ডিজিটাল খাড্ডি বাটিক শাড়ি দেখেন আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে অনলি মাত্র পাঁচশো টাকা, বারোশো টাকা দামের শাড়ি অনলি মাত্র পাঁচশো টাকা দিচ্ছি। তো ফ্রেন্ডস ভালো লাগলে দ্রুত দোকানে চলে আসবেন, আর যদি দোকানে আসতে না পারেন তাহলে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন ডেলিভারি খরচ পড়বে দেড়শো টাকা, শুধুমাত্র দেড়শো টাকা। আর ডেলিভারি খরচ দিলেই কিন্তু আমরা শাড়ি পাঠিয়ে দিব, আর বাদ বাকি টাকাটা আপনারা শাড়ি হাতে শাড়ি হাতে পাওয়ার পরে দেবেন। দেখেন একেবারে আপডেট নতুন ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন। দেখেন প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা। এটা বডি হবে, এটা আঁচল হবে, আঁচলের তারসেল লাগানো আছে। আর এই শাড়িগুলো কিন্তু পাকা বারো হাত শাড়ি, একেবারে এক ইঞ্চিও কম নেই। দেখেন এটা হলো কাঠগোলাপ, কত সুন্দর শাড়ি দেখেন, প্রাইস পাঁচশো টাকা। যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন, আর যদি দোকানে আসতে না পারেন চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা আর ডিজিটাল খাড্ডি বাটিক শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে পাঁচশো টাকায় দিচ্ছি। দেখেন বারোশো টাকার দামের শাড়ি, প্রাইস পাঁচশো। এটা বডি হবে, এটা আঁচল হবে। এই দেখেন একটা ব্ল্যাকের ভিতরে কত সুন্দর একটা চুনরি ডিজাইন, দেখেন কত সুন্দর, প্রাইস পাঁচশো টাকা। এগুলো কিন্তু একদম সফট, কাপড়টা একটু মোছা দেখেন তো, এক মুঠে দেখেন শাড়িটা পাকা বারো হাত শাড়ি, দেখেন এক মুঠে চলে আসছে। দেখেন এত নরম এত সফট শাড়ি, পাঁচশো টাকা। দেখেন দ্রুত এগুলো কনফার্ম করবেন, যারা আসতে চান দ্রুত দোকানে চলে আসবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, রং ধনু ডিজাইন। দেখেন এটা এটা কিন্তু রং ধনু একটা একটা ডিজাইন, এটা আঁচল হবে আর পুরো বডি কিন্তু এটা দেখেন, প্রাইস পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর, অবশ্যই আমাদের আমাদের ফেসবুক পেজটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক শেয়ার করবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন এটা আরেকটা ডিজাইন, রং ধনু ডিজাইন, প্রাইস পাঁচশো, এটা আঁচল হবে। দেখেন আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, দেখেন একেবারে আনকমন, খুবই সুন্দর একটা একটা ডিজাইন। দেখেন সিনারি, দেখেন কত সুন্দর ডিজাইন, লালের ভিতরে, প্রাইস পাঁচশো। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এগুলো একেবারে আপডেট নতুন ডিজাইন, প্রাইস পাঁচশো টাকা, অনেক সুন্দর শাড়ি। দেখেন প্রাইস অনলি মাত্র পাঁচশো টাকা। দেন কত সুন্দর শাড়ি দেখেন, দেখেন একেবারে আপডেট নতুন ডিজাইন, দেখেন কত সুন্দর, প্রাইস পাঁচশো টাকা। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আর যদি আসতে না পারেন তাহলে চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দিই। দ্রুত শাড়িগুলো কনফার্ম করবেন। এই শাড়িটা অনেক রানিং ডিজাইন, চালু দেখেন, চালু দেখেন, দেখেন কত সুন্দর একটা বাটিক ডিজাইনের শাড়ি, প্রাইস পাঁচশো টাকা হলে এই শাড়ি আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন একেবারে সফট। দেখেন এই শাড়িটা আমরা এত বিক্রি করছি, এই শাড়িটা মিনিমাম আমি পনেরোশো পিস শাড়ি বিক্রি করছি। এই শাড়িটা দেখেন এত সুন্দর, এখনও খুবই চলতেছে, প্রাইস পাঁচশো টাকা। এগুলো কিন্তু সব জায়গাতে বারোশো তেরোশো করে বিক্রি করে। তো আমাদের Morriom Sharee Ghar একটা হোলসেল দোকান, আপনারা জানেন আমরা হোলসেল দামে বিক্রি করি এবং মার্কেট থেকে কম দামে বিক্রি করি। দেখেন এটা রং ধনুর একটা রং রং ধনুও একটা ডিজাইন, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি। দেখেন প্রাইস পাঁচশো টাকা। দেখেন এই যে আরেকটা দেখেন শিউলি ফুল, এটা পাঁচশো টাকা প্রাইস। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস পাঁচশো টাকা। পছন্দ হলে দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন, প্রাইস পাঁচশো টাকা। এই দেখেন এটা কিন্তু কাঠগোলাপ, খুবই সুন্দর সাদার ভিতরে, পাঁচশো টাকা প্রাইস। পছন্দ হলে আপনারা দ্রুত যদি আসতে না পারেন স্ক্রিনশট মেরে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ, হিউজ পরিমাণ শাড়ি আছে, শাড়ি, রেহেঙ্গা, বিয়ে শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে চান আমাদের Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আমাদের ক্যাপশনে আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে আমাদের দোকানে চলে আসবেন। আর আমি বলে দিচ্ছি আমাদের দোকানে কীভাবে আসবেন, আমি বলে দিচ্ছি। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার এই সরি বাইশ নাম্বার দোকানে চলে আসবেন। ঢাকা নূর ঢাকা গাউসিয়া মার্কেট পাশে নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন কত সুন্দর সুন্দর এটা একটা রং ধনু একটা ময়ূর ডিজাইন। দেখেন প্রাইস পাঁচশো টাকা, এটা বডি হবে, এটা আঁচল হবে। এই দেখেন বাটিক শাড়ি, দেখেন পাঁচশো টাকা প্রাইস। এগুলো হাতে ধুয়ে পরবেন, একদম রং কস গ্যারান্টি। দেখেন একেবারে এটা কি ফুল, জবা ফুল না? দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন একেবারে আনকমন নতুন ডিজাইন। দেখেন প্রাইস পাঁচশো টাকা, অনেক সুন্দর শাড়ি। দেখেন এই যে রং ধনুর একটা সেঞ্চুরি পাতা, দেখেন প্রাইস পাঁচশো। ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি কিন্তু একটা দুইটা শাড়ি নিয়ে ভিডিও করি না, আমাদের ভিডিও বড় হয় কারণ অনেকগুলো শাড়ি দেখাই একসাথে, অনেকগুলো শাড়ি দেখাই। শাড়ি দেখো দেখো আপনারা শান্তি পান, আমরা দেখাতো আমাদের ভালো লাগে। দেখেন কতগুলো শাড়ি নিয়ে আমরা ভিডিওতে আসি। দেখেন প্রাইস পাঁচশো, বাটিক শাড়ি পাঁচশো টাকা প্রাইস। দেখেন রংধনু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর শাড়ি, পাঁচশো টাকা প্রাইস। আঁচলে তারসেল লাগানো আছে, বডি কিন্তু থাকবে এরকম। দেখেন প্রাইস পাঁচশো টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন বাটিক শাড়ি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, প্রাইস পাঁচশো টাকা। এটা আঁচল, বডি এটা। দেখেন আরেকটা ডিজাইন, এই শাড়িটা অনলাইনে চোদ্দোশো পঞ্চাশ টাকা সেল করে। দেখেন তো আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পাঁচশো টাকায় দিচ্ছি এই শাড়ি। এই শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র দিচ্ছি পাঁচশো টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, পাঁচশো টাকা প্রাইস। দেখেন রংধনু একটা সূর্যমুখী ফুল, দেখেন কত সুন্দর মাল্টি ফুলগুলো, পাঁচশো টাকা দিচ্ছি। দেখেন এক একজনে পাঁচটা দশটা করে নেবেন, কারণ এই দামের কিন্তু এই শাড়ি না, এগুলো একদম হাতে ধুয়ে পরবেন, এগুলো রং কস গ্যারান্টি, এগুলো ডিজিটাল প্রিন্ট করা বাটিক শাড়ি, প্রাইস পাঁচশো টাকা করে দিচ্ছি। দেখেন এক একটা এক এক রকম সৌন্দর্য। দেখেন এ দেখেন এটাও কিন্তু রংধনু ডিজাইন, দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা টাই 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 ডাই বাটিকের স্টাইল, দেখেন কত সুন্দর শাড়িটা, প্রাইস পাঁচশো টাকা, অনেক সুন্দর শাড়ি। এই যে আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, এটা বডি হবে, এটা হবে আঁচলটা, পাঁচশো টাকা প্রাইস। দেখেন সাদা পাথর, দেখেন শাড়ি দেখেন, পাঁচশো টাকা হলে শাড়ি আপনারা কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন কত সুন্দর ডিজাইন। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, সূর্য ইয়া জবা ফুল, আরেকটা কালার, পাঁচশো টাকা প্রাইস। তো ফ্রেন্ডস আমাদের দোকানে চলে আসেন, আমাদের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর এখন কিন্তু ঈদের পরে কিন্তু এখন নিরিবিলি আছে, যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন, কাস্টমার কম আছে একটু, আপনারা আরামায়েশে কেনাকাটা করতে পারবেন, চলে আসবেন যারা কেনা শাড়ি বিয়ের জন্য কেনাকাটা করবেন। আর এখন যদি আমাদের Morriom Sharee Ghar থেকে আপনারা বিয়ের কেনাকাটা করেন, একদম মিনিমাম না হলেও দশ থেকে পনেরো হাজার টাকা সেভ হবে। তো দেরি করবেন না, চলে আসেন, এখন একটু কাস্টমার কম আছে, আপনারা আরামায়েশে কেনাকাটা করতে পারবেন বিয়ের কেনাকাটা। এই যে আরেকটা ডিজাইন, পাঁচশো টাকা প্রাইস। এই যে দেখেন সাদা পাথর আরেকটা রংধনু, এটা এটা হলো রংধনু সাদা পাথর, পাঁচশো টাকা প্রাইস। দেখেন ভিডিওটা বড় হচ্ছে কারণ প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি, যদি আমরা না খুলে দেখাই আপনারা কিন্তু বুঝতে পারবেন না, এই জন্য খুলে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন শাড়িগুলো পরিপূর্ণ কেমন আছে, আপনারা যাতে বুঝতে পারেন, এই জন্য শাড়ি খুলে খুলে দেখাচ্ছি। দেখেন এই যে আরেকটা ডিজাইন, এটা আঁচল বডি কিন্তু এটা দেখেন পাঁচশো টাকা প্রাইস। দেখেন আরেকটা ডিজাইন, মাত্র পাঁচশো হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন কত সুন্দর ডিজাইন। এই আরেকটা দেন বাটিক ডিজাইন, পাইটা সুন্দর করেন বাসান, দেখেন কত সুন্দর শাড়ি, পাঁচশো টাকা প্রাইস। এটাই কিন্তু শেষ ডিজাইন, যারা নিতে চান আমাদের দোকানে চলে আসবেন, দেরি করবেন না। অনেক শাড়ি আছে, প্রত্যেকটা নতুন নতুন ডিজাইনের শাড়ি বারোশো তেরোশো টাকা সব জায়গাতে সেল করে, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা এই শাড়িগুলো। ভালো লাগলে দোকানে আসবেন, আর যদি আসতে না পারেন তাহলে চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।